রাউসে মার্কেট এক দ্বিতীয় তলা নিরানব্বই নাম্বার দোকান দোকানের নাম হচ্ছে শতটা কালেকশন থ্রি পিসের পাইকারি দোকান যারা আসতে না পারবে যারা আসতে না পারবে সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস অর্ডার করতে পারবে এতক্ষণ যে বললাম পাঁচশো টাকা দশটা থ্রি পিস ওটা কিন্তু থ্রি পিসের দাম ছিল না ওইটা পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস অর্ডার করতে পারবে বাংলাদেশে অবশ্যই সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করলে বাংলাদেশে

এগুলো হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে চলতেছে নামাজ তাদের জন্য এই যে দেখেন পাঁচশো বিশ টাকার ভাই চারশো আশি টাকা পিস ভাই চারশো আশি টাকা পাঁচশো বিশ টাকার চিপিস এই যে দেখেন সালার হচ্ছে আড়াই গজে

তারপরে এই যে দেখেন আরো আছে রয়েল বেঙ্গল টাইগার এই যে দেখেন এটা হচ্ছে নামাজি উন্নয়নের নামাজি উন্না দেখেন বিশাল বড় একটা জি এই যে দেখেন কালার রয়েছে চারটা

প্রিমিয়াম কোয়ালিটি কম দামি বা মিডল রেঞ্জের যারা যাচ্ছেন অবশ্যই চলে আমাদের ভিডিও শেষ একটা কালেকশন দেখেন ভাই একদম লাস্ট কালেকশন ভাই ওয়াও এই জি ভাই মাশাল দিব অফার প্রাইজে ভাই ভাই মাশাল দিব অফার প্রাইজে মাশাল অফারে জি ভাই মাশাল চিপিস দিব অফার প্রাইজে দেখেন

ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার এগুলো জানতে পারবেন তো আপনি ঠিকানা কোথায় হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ বুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা নিরানব্বই নাম্বার দোকান দোকানের নাম হচ্ছে সততা কালেকশন থ্রি পিসের পাইকারি দোকান